আজকের এই অনুষ্ঠানটা সফল করেছেন আপনারা সবাই মিলে। আমরা শুধু উদ্যোগ নিয়েছি, আমরা কোনো কাজ করিনি, কাজ করেছেন আপনারা। যারা তরুণ সমাজ আছেন, আপনাদেরকে একটা উদ্দেশ্যে একটা উদ্দেশ্য বলে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমরা যদি একতাবদ্ধ না হই, ঐক্য যদি না করি, আমাদের নিজেদের উন্নয়ন হবে না, পাশাপাশি আমাদের সমাজের উন্নয়ন হবে না। যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের সবাই সদস্য হয়ে যাবেন। আমাদের ফর্ম আছে রানার কাছে, রাসেলের কাছে, যার যার জায়গা থেকে টাকা কোনো সমস্যা না, আমাদের ঐক্যবদ্ধ হলে টাকা অটোমেটিক হয়ে যাবে। আমরা সবাই দশ টাকা করে দিলে আমরা অনেক কিছু করতে পারবো। আপনারা সবাই একত্রিত হন, ফর্ম সবাই রানার সাথে যোগাযোগ করে ফর্মটা ফিল আপ করে ফেলবেন সবাই দ্রুত। আনুলিয়া যে কিছু একটা করতে পারি সেটার শুরু মাত্র শুরু হলো, এটার চেষ্টা সার্বক্ষণিক থাকবে যদি আপনারা আমার সাথে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা চাই, আমি এলাকায় আসি মাসে একবার বা দুইবার, আপনারা সার্বক্ষণিক থাকেন, এলাকার উন্নয়ন আপনাদের জন্য বেশি প্রয়োজন। আমরা সবাই এক কাছে, সবাই হাত তোলেন, আমরা সবাই এক কাছে এলাকার উন্নয়ন কাজ করবো ইনশাআল্লাহ, সবাই একসাথে কাজ করবো, ঠিক আছে? এলাকার উন্নয়নে আমরা দলমত নির্বিশেষে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই এক ঐক্য হয়ে কাজ করবো সবাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের আবার নতুন কর্মসূচি আসতেছে, আমরা শীত বস্ত্র বিতরণ করব আপনাদের সহযোগিতা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও যুব উদ্যোক্তা ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।